হাত ছুঁয়ে দাদা, আজি তোর জন্য আমি যেমন করে স্পেশাল ভাবে রান্না করছু, এরকম করে রান্না বান্না আমার ভাতার করে খাওয়া মুই।
এই যে তুই রান্না করছি না, পাঁচখান বিয়া করার পরও একটা বউ কেমন করে খাওয়াই নাই যেটা তুই মোক আজ খাওয়ালো।
হ্যাঁ দাদা, আজি তুই যেমন ভাবে মোর সকল আশা পূর্ণ করছি,
ওই জন্য কি করছি আমি দাদা?
মনের আশা ওকে দাদা আজি ভালোবাসার আদর দিয়া মোকে ভুলিস না, তুই ভালোবাসার আদর দিয়া মোকে ভুলিস। আজ তোর জন্য সকল আশা পূর্ণ হয়েছে দাদা। আজি আজ তোর জন্য সকল আশা পূর্ণ হয়েছে দাদা। ভালোবাসার আদর দিয়া তুই ভালোবাসার আদর দিয়া। তোমার কথা খুঁজে পাইছি দাদা।
জয় মা কালী, মই সব কিছু বোঝা পাইছু আর মই অনেক শান্তি পাইছো ভাই। তো ঠিক আছে, যখন তুই এত না কথা কইলো, এত সুন্দর করে খাওয়ালো, এখন তুই ওই পাশে দেখতো তোর তোর জন্য একটা বড় পুরস্কার আছে।
দিদির ঘর ওটা তো চাচ্ছি তো হয় কি ছয়টা বেলা কলা কষে যেমন আদায় করতে পারবে কইস না বই
গাড়িটা ডবল করা লাগিছে।
দাদা আজ তুই মোর মনের আশা পূর্ণ করছিস দাদা।
এই যে হাতটা আছে না, গোটা শহরটা একটা মাত্র হার। কারণ যখন তুই মনে চাইছি আর মই তোর মন থেকে দিল, তুই এবার খুশি হয়েছি তো।
দাদা আজ তুই হারখান দিয়ে মোর মনটা আরো কারণ নিছিস দাদা। ওই জন্য কি করছিস জানিস দাদা? হাত ছুঁয়ে বলো, হাত ছুঁয়ে বলো, এই হাতে রেখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো আগামী নতুন প্রভাত। আসুক আধার রাত, এই হাতে রেখো হাত, ভালোবেসে আমরা রাঙাবো। আকাশে তারা নাই উঠে, পাখিরা কুহু সুরে, আকাশে তারা না ওঠে, পাখিরা কুহু
এই যে লোকটা আমি বাইরে তোর দেখা হল একটা তুই কিছু খিলা বা পোষা দিয়ে হারালো ওই পূজা বুঝতে আজ ছানা করে বাড়ি গেছে।
তুই মারাত্মক চেংড়া রে।
কি মাত্র তুই বাংলা দেখা হাত ছুঁয়ে হাত ছুঁয়ে কি বাংলা আছে এ কি মানুষ বলা কি রে ও
শান্ত করে প্রেম করবা যাও।
আরে ওই যে কথাটা কইছিল, পিকনিক খামো, তো তুমি কথাটা কইল রে।
কি কইছিল? হ্যাঁ কইলে
তুই এমন সময় আসছিল, এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তুই এলাকা আসছিল।
তা মুখ কথা এখন ও তোর সাথে কথা ছিল একসাথে তোমরা আসিব, তুই এখন ও
ওই বাংলা ভালো লাগে ভাই, গাছ পাড়ার সময় পাইস নাই যাও।
হ্যাঁ কেনে তুই খাওয়া দাওয়া শেষ তোমার
খাওয়া দাওয়া হইলে আসলো এর আগে আসি।
কেন দুই কেজি মাংস খাইছ তুমি?
কইস না, অনেক দিন খা ভালো মন্দ খাওনি।
আর ওই বহুদিন তাকে খাই নাই, দেড় কেজি ওদের ওই খাইছে।
ইয়ে কি অবস্থা খাইছি?
আন দিছুকে খাইছুকে।
এ
তা ঠিক আছে, অনেক সময় হয়ে গেল, যখন তোর বগলা আসছে না, ওর সঙ্গে চল, মুই তোর হোটেলে নেগা খেলাম।
মোর তো আখাড়া খাই গেল। হ্যাঁ হ্যাঁ ওই ফুটবল খিলাবো হ্যাঁ তোলো তুই রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় হয়ে গেল, আমরা এখন চলে যাচ্ছি।
আর কিছুক্ষণ নাই মোর বাড়ি থাকে যা দাদা।
হ্যাঁ না, সময় নাই, কেমন অনেক কাজ পড়ে আছে। আর শোন, তুই চলে যাচ্ছ, সে যখনই কোনো সমস্যা বলবো খবরটা দেবো,
হ্যাঁ দাদা
হ্যাঁ
তখন চলে আসি।
ঠিক আছে দাদা।
আচ্ছা ঠিক আছে।
ইয়ে ইয়ে খাসিটা তোকে গোড়া খালে ভাঙা যাবে খালি আপনি কোনদিন দেখা যাচ্ছে তোমার হাত ছুঁয়ে বলো
কি রে দাদা পাঙাশ গেলা যাস নাই? ওই না কিসে রাগ করছি কি তাই রে?
হাত করে আমরা দুই কেজি খাই তো তুই খাইছ না তোর কোনো ঠান্ডা গেল তোর মতো
রাগ করছি কি তাই? ওই মুই কি জানো তো তুই আসিব।
হ্যাঁ তো কোনদিন আসিব আসিব খালি কোনদিন দেখা তোমার হাত ছুঁয়ে বলো বাবু।
এক কথা
হ্যাঁ ওই তো বাবু।
বায়ে বা কেমন তাকটা লাগে যেমন আসলো অভিশাপ আমার আমার ঝাং ঝাং কালি এমনি না এমন নাম ঝাং ঝাং কালি নামে ঝাং ঝাং কালি কামে ঝাং ঝাং কালি ছলে বলে কলে কসল জঙ্গল হোক অনেক টাকা দেয় করবে।
হাবিলদার, এ ঠাকুর সুধীর আসার আমার ছয় মাস হয়ে গেল, কিন্তু আমি এখনো একটা কঠিন মামলা পেলাম না।
মামলা কি করে থাকবে ম্যাডাম? লেডি ডিক্লেয়ার এলাকা, এখানে গাঁজা খোর নাই, মাল খোর নাই, ট্যাবলেট খোর নাই,
তাই নাকি?
এই জন্য শান্তিতে আছে, ডিউটিটা ভালো আছে।
দিদি ভালো হচ্ছে। আমি এটাই চাই, এ সুশৃঙ্খল ভাবে জীবন যাপন করুক এবং নেশা থেকে মুক্ত থাকুক এবং কেউ যেন অনৈতিক কাজে কেউ যেন লিপিত হতে না পারে।
হ্যাঁ মাঝে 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 হ্যাঁ
আর যদি কেউ অনৈতিক কাজে লিপিত হয়ে থাকে তবে কিন্তু আমার হাত থেকে রেহাই পাবে না।
কখনো হবে না। আচ্ছা আচ্ছা, একটু কেসিনো খেলার লোক পাওয়া যায় মাঝে সাঝে, তাছাড়া অন্য কিছু মাদকের লোক পাওয়া যায় না ম্যাডাম। এই জন্য শান্তিতে ডিউটিটা ভালো হচ্ছে, রিল্যাক্সে আছে ম্যাডাম।
হাবিলদার, আরেকটি আমি মামলা খাতা ঘেটে দেখলাম যে রবি শাহর নামে কিছু মামলা রয়েছে।
আচ্ছা
আমি কিন্তু প্রমাণের তাগিদে আমি কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারছি না।
আছে ম্যাডাম, ওর কয়েকটা মামলা থাকতে পারে, ওটা তো আমি খাতা টাতা দেখি না, ওই আগের ওসি সাহেব ছিল, ওই একটু দেখছিল উনি, এই জন্য আমি দেখি।
কিন্তু কয়েকটা নয়, কিন্তু কয়েকটা নয়, আমি বেশ কয়েকটা দেখলাম ওর নামে মামলা রয়েছে, বেশ কয়েকটা রয়েছে, কিন্তু আমি কোনো প্রমাণ পাচ্ছি না যে তার বিরুদ্ধে।
বেশ কয়েকটা আছে ম্যাডাম।
তুমি যদি প্রমাণ একটু জোগাড় করে দিতে পারো তাহলে আমি রবি শাহর নামে মামলা দিতে দিয়ে আবার তাকে আমি দিয়ে হাতে নিয়ে আসতে পারি।
তাহলে ডিউটি বাড়ে গেল ম্যাডাম, তার উপরে নজর রাখতে হবে, দেখি দুর্নীতি করতেছে নাকি ম্যাডাম।
হ্যাঁ অবশ্যই তোমাকে তার দিকে লক্ষ্য রাখতে হবে, সে যেন কোনো অনৈতিক কাজে লিপ্ত হয়েছে কিনা সেটি তুমি আমাকে জানাবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
আর তুমি তার বিরুদ্ধে প্রমাণ আমাকে জোগাড় করে দিয়ে আমি তো তাকে গ্রেপ্তার করতে পারি, সেদিকে তুমি লক্ষ্য রাখবে।
আচ্ছা আচ্ছা, উপযুক্ত প্রমাণের ব্যবস্থা করবো ম্যাডাম।
তুমি এসো আমার সাথে।
আরে চৌকিদার।
পাঙ্গাস, আরে পাঙ্গাস,
ও তুই মজা তো ভাঙা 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 রে
আরে বাড়িতে তো কাহান জানি হীরা কোনটা দিছে আর বিলাসের কথা ঘুরারে
বাড়ি নাই। তোমার আমি খালি
আর তুই টাকা দেখতো হয়তো কোনো দাও পর
আরে খালি দেখে খালি খালি দেখে আমরা যাব।
তুই তো দেখতে পারিস।
হ্যাঁ,
আর তুই টাকা গিয়ে তো আর কোনো গেলে মুখ তো কহিবে নাকি?
আরে খালি কত গান বাজা হচ্ছে রে না বলে ফেলে বেড়া বাড়ি চলতে পারে বলে।
মুখ তো কিছুই করে নাই। আর তুই টাকা উঠে
এ রে বাইকে বাইকে আছে রে নাই আসবে মা। এ বাহিরা, এ বাহিরা, আরে নাই বাইকে দে কে বিয়া দে কিসে তোর কে না আছে কে না আছে তুই? হ্যাঁ, বাড়িতে নাই আর ফেলে না।
কাকা খাবার পানি
হ্যাঁ তো ফেলে দেওয়ার মানে নাকি
ও হো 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 হো,
গেলা রাখলা খানো গেলে এমনি
কি ব্যাপারটা বাউ?
হ্যাঁ কাকা বাবু,
সীতারাম।
তুমি মোটা ঘুরা দিস তো
কাকা বাবু, আজ তোমাদেরকে না জানিয়ে আমি বিলাসীকে বিয়ে করে ফেলেছি কাকা বাবু।
হ্যাঁ কি? হ্যাঁ বিয়া খুশি লে ভালো করিস বা না সারপ্রাইজ সারপ্রাইজ তো সীতারাম
হ্যাঁ কাকা বাবু। বাবা আছে?
হ্যাঁ তোর আছে যা তোর সারপ্রাইজ সারপ্রাইজ। হ্যাঁ না বেটা সারপ্রাইজ দিবা কি তুই আইস।
হ্যাঁ, ভালো ভালো যাই।
কি আছে
এক সুযোগ খুঁজে গেল তুমি
দাদা? সারপ্রাইজ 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 রে হো
এটা হইল মোর কেমন কেমন দেখাচ্ছি রে? তোরা কোনটা গেছিলেন?
ওরে সারপ্রাইজ।
আর এরকম পোশাক কেন?
বাবা তুমি ভুল দেখছো না বাবা, আজ
বাদাম নিয়ে আসবে নাকি?
আমি যে বিলাসীকে বিয়ে করে ফেলেছি।
হিরো, তুই মোর একমাত্র ছোঁয়া হইয়া এত বড় লেখাপড়া শিখায়া
ওটা সারপ্রাইজ
হ্যাঁ, ওইলা
হ্যাঁ হ্যাঁ,
তুই সাধের মেয়ে কে কইছিস?
মুখ নড়বা
ওরে সারপ্রাইজ রে সারপ্রাইজ। আমি বুঝতে পারিনি বিলাসীকে প্রথম দেখা।
আই যা আরে ফোনটা
ভালোবাসা শয়তান বেয়াদব, তোকে লেখাপড়া শিখার পর ফের তোমাকে এর প্রতিদান দিল হারাম দাদা। আজ তুই মরলে কি আর না মরলে কি?
আর এত টাকা পয়সা ধন সম্পদ থাকিয়া মোর একমাত্র বেটা একটা কাজের মেয়ে বিয়া করবে, এটা কি সহজ হয়?
সারপ্রাইজ দে, সারপ্রাইজ দে।
কেন বাবা,
বুঝা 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 কর, সারপ্রাইজ।
ভালোবাসা কি কোনো পাপ?
হ্যাঁ, বুঝা বুঝা।
আমি তো তাকে ভালোবেসে বিয়ে করেছি, আর বিয়ে তো করতে হতো, সেটা আজ নয়তো কাল।
না,
হ্যাঁ, এটা সারপ্রাইজ।
তুই মোর মুখের সামনে এত বড় কথা কইছিস। আর যখন পকেটে টাকা থাকে না তখন পুরুষের দাম থাকে না। আর তুই মুখ না জানিয়া একটা কাজের মেয়ে বিয়া করে ভুলটা করছি, আজ তোর একদিন ঠিকই মনে
ঘর থেকে ডাঙালা মারিব তো কি বাজে সারপ্রাইজ।
কেন না এনে দশ টাকা নিল।
আর মান সম্মান সব আর কেমন করে সহ্য করিম?
বাবা।
হীরা,
আরে ইংলিশ বুঝা, সারপ্রাইজ বুঝা,
এলাই সময় আছে, তুই ভুলে যা।
এটা সারপ্রাইজ।
বিলাসী,
না বাবা না।
বিলাসী, মই তোকে একটা কথা কইছু, আজ থেকে হীরা ঘুরে যা। টাকা পয়সা শাড়ি গয়না মুই তোকে অনেক কিছু দিন। কিন্তু আজ থেকে ওই হীরার মন থাকে তুই।